হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বিনোদন জগতে সম্পর্কের উত্থান পতন নতুন কিছু নয়, কিন্তু যখন সেই সম্পর্ক থেকে একটি নতুন জীবন জন্ম নেয় তখন তা শুধু ব্যক্তিগত বিষয় থাকে না, বরং জনসাধারণের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। শাকিব খান ও শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীর ঠিক তেমনই একটি আলোচিত নাম। জন্মের পর থেকেই তিনি ছিলেন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ার আলোচনায়। তবে তার ভবিষ্যৎ কেমন হবে, কীভাবে তিনি বড় হচ্ছেন, তার জীবন কেমন কাটছে, এসব প্রশ্ন অনেকের মনেই রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বীরের জন্ম নিয়ে শুরু থেকেই রহস্য ছিল। বুবলি দীর্ঘদিন মিডিয়া থেকে দূরে ছিলেন, যা দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছিল। পরে 2022 সালে তিনি প্রকাশ করেন যে তার ও শাকিব খানের সন্তান বীর। এই ঘোষণার পরেই বিনোদন অঙ্গনে ঝড় বয়ে যায়। শাকিব খান নিজেও ছেলেকে স্বীকৃতি দেন, যদিও তিনি এবং বুবলি এখন একসঙ্গে নেই। বর্তমানে বীর মূলত তার মায়ের কাছে বড় হচ্ছে। বুবলি তার দেখাশোনা করছেন এবং চেষ্টা করছেন তাকে স্বাভাবিক শৈশব দিতে। কিন্তু একজন তারকা সন্তান হওয়া কখনোই সহজ নয়। যেখানে যান ক্যামেরা তার পিছু নেয়। বীর বাবা মায়ের সম্পর্ক এখন জটিল, যদিও শাকিব খান তাকে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু তিনি এখন বুবলির সঙ্গে নেই। অনেকেই প্রশ্ন করেন, বীর কি তার বাবার কাছ থেকে পর্যাপ্ত ভালোবাসা পাচ্ছে? খবরে শোনা যায় শাকিব মাঝে মাঝে ছেলের সঙ্গে সময় কাটান। তিনি চাইছেন বীর যেন ভালোভাবে বড় হয় এবং ভবিষ্যতে তার নিজস্ব পরিচয় তৈরি করতে পারে। তবে শাকিব বুবলির ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে বীরকে একক অভিভাবকত্বের মধ্যে বড় হতে হচ্ছে, যা অনেকের মনেই কৌতূহল তৈরি করেছে। এটি তার ভবিষ্যতের উপর কী প্রভাব ফেলবে? বীরের ভবিষ্যৎ নিয়ে অনেকেই নানা জল্পনা কল্পনা করেছেন। তিনি কি তার বাবার মতো সিনেমায় আসবেন, নাকি একদম আলাদা পেশা বেছে নেবেন? অনেক তারকার সন্তানই অভিনয়ে আসেন, যেমন সালমান শাহের ছেলে যদি থাকতেন হয়তো তাকেও সিনেমায় দেখা যেত। বাংলাদেশেও আরিফিন শুভ, সিয়াম আহমেদের মতো নতুন প্রজন্মের নায়করা জনপ্রিয়তা পাচ্ছে, তাহলে শাকিব খানের ছেলে কেন ব্যতিক্রম হবে? কিন্তু বুবলি চান বীর আগে পড়াশোনায় মনোযোগ দিক। তিনি একাধিকবার বলেছেন ছেলেকে সাধারণভাবে বড় করতে চান এবং তার কোনো সিদ্ধান্তে জোর খাটাতে চান না। যদি সে বড় হয়ে অভিনয়ে আসতে চায় তবে সেটি তার সিদ্ধান্ত হবে। বীর এখনও ছোট, কিন্তু ইতিমধ্যে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। শাকিব বুবলির ফ্যানরা তার ছবি শেয়ার করে, তাকে নিয়ে আলোচনা করে। বুবলি মাঝে মধ্যে ছেলের ছবি ও ভিডিও শেয়ার করেন, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। বীরের কিউটনেস, তার হাসি, তার চেহারার সাথে শাকিব খানের মিল, এসব বিষয় সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। অনেকেই মনে করেন সে বড় হয়ে যদি নায়ক হয় তাহলে হয়তো বাবার মতোই সুপারস্টার হবে। বীরের জীবন নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন, কারণ সবকিছু নির্ভর করেছে তার বাবা মায়ের সিদ্ধান্তের উপর। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, আর বুবলিও একজন জনপ্রিয় নায়িকা। তাই স্বাভাবিকভাবেই অনেকে ধারণা করেন বীর বড় হয়ে সিনেমার দুনিয়ায় আসতে পারেন। কিন্তু বুবলির কথায় বোঝা যায় তিনি চাইছেন ছেলে নিজের ইচ্ছা অনুযায়ী বেড়ে উঠুক। হয়তো সে একজন অভিনেতা হবে অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা ব্যবসায়ী হতে পারে। যাই হোক, একদিন বীর যখন বড় হবে তখন হয়তো নিজেই নিজের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার মধ্যে বাবা স্টারডমের ছোঁয়া থাকবে কিনা সেটাই এখন দেখার বিষয়। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।